Hi, my name is uh, Doctor Devi Shetty.
হ্যাঁ, আমি ডক্টর দেবি শেটির হাসপাতাল অর্থাৎ রবীন্দ্র নারায়ণ হাসপাতালে আপনি গেলে কিভাবে যাবেন সে বিষয়ে আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম। আজকে যে ভিডিওটা দিতে যাচ্ছি সেটা হচ্ছে যারা নতুন যাবেন, যারা চেনেন না বা এই প্রথম, তাদের জন্য যে ওখানে গিয়ে আপনি কোথায় থাকবেন, সেই হোটেলে থাকবেন না গেস্ট হাউসে থাকবেন না রেস্ট হাউসে থাকবেন, ভাড়া কত আসবে, কীরকম সুযোগ সুবিধা, এরপরে আপনি কি খাবেন, ওখানে গিয়ে যদি আপনি রেস্টুরেন্টে খেতে চান তাহলে কি কি রেস্টুরেন্ট পাবেন, সেখানে কি কি ধরনের খাবার পাবেন এবং সেখানে খাবারের দাম কীরকম, মান কীরকম, এবং আপনি যে ওখানে যাবেন গিয়ে আপনি তো জানেন না যে আপনার চিকিৎসা করতে কতদিন লাগবে, তাই আপনি হয়তো ফিরতি টিকিট না নিয়েও যেতে পারেন। এবং ফিরতি টিকিট যদি না নিয়ে যান তাহলে আপনি আবার কিভাবে ওখান থেকে ফেরত আসবেন, ট্রেনে আসবেন না প্লেনে আসবেন, কিভাবে আসবেন, ফিরতি টিকিট কোথায় পাবেন, এবং আপনি এখানে হাসপাতালে চিকিৎসা করতে গেলে আপনি যে বিল পে করতে হবে সেই বিলটা আপনি কিভাবে পে করবেন, কোন মুদ্রায় পে করবেন, এবং আপনি কি সাথে করে টাকা, ডলার না ইন্ডিয়ান রুপি নিয়ে আসবেন, এই বিষয়ে বিস্তারিত আলাপ করব। যারা নতুন আছেন, যারা আগে কখনো আসেননি, প্রথম আসছেন, তাদের প্রথম আসবেন, তাদের কাছে অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নের জবাব দিব আমি আজকে। তো আপনারা সবাই আমার ট্রাভেল অ্যান্ড জার্নি এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই বেলসহ সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক প্রোফাইল আমার ফেসবুক প্রোফাইল ওমায়ের হাসান এই প্রোফাইলটাও আপনারা সবাই ফলো দিয়ে রাখবেন এবং আমার এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কারণ যারা নতুন আসবে, যারা চেনে না জানে না, তারা তাদেরকে যে কত রকম অসুবিধায় পড়তে হয় সেইগুলো যাতে পড়তে না হয়, তারা যাতে খুব সহজে আসে এখানে চিকিৎসা করাতে পারে, সেই জন্যই আমার এই ভিডিওটা দেওয়া। তাই আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করে দেন তাহলে যারা নতুন আসবে তাদের জন্য অনেক উপকার হবে এবং সাথে সাথে লাইক দিবেন, কমেন্ট করবেন। যদি আমার এই ভিডিওতে কোনো ভুল থাকে সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন, যদি কোনো পরামর্শ থাকে সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগুক খারাপ লাগুক যাই হোক, আপনারা সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন যে এই ভিডিওটা কীরকম হয়েছে বা আপনি উপকৃত হতে পেরেছেন কি না।
তো এখন আসি আমি যেটা আমি গতকাল বলেছিলাম, যারা আপনারা এখানে আসবেন, আপনারা যদি প্লেনে আসেন বা ট্রেনে আসেন, আসলে এখানে এই হাসপাতালের আগের স্টেশন অর্থাৎ রাজধানীর দিক থেকে আগের স্টেশন হচ্ছে ব্রহ্মচন্দ্র এবং এই হাসপাতালের পরের স্টেশন হচ্ছে চন্দ্রপুরা। আর এই যে জায়গাটা, হাসপাতালটা যেখানে অবস্থিত, যে জায়গাটার নাম হচ্ছে হেন্নাগাড়া। তো আপনারা এখন এই জায়গাটার নাম দিচ্ছে নারায়ণা সিটি, অর্থাৎ হাসপাতালের নামে। বা বাসে যদি জিজ্ঞেস করেন যে নারায়ণা হাসপাতাল, তাহলে এখানে নামিয়ে দেবে। তো আপনারা যদি একটু এই হাসপাতালের আশেপাশে অনেক হোটেল, মোটেল, রেস্টুরেন্ট আছে, আমার ভিডিওতে অনেক ফোন নাম্বার দেয়া আছে। এই হাসপাতালের ভিডিওর ভিতরে আপনি জুম করে দেখতে পাবেন অনেক ফোন নাম্বার আছে। আপনি যদি আসতে চান ওই সব ফোন নাম্বারে আপনি ফোন করে সেই হাস হোটেল বুকিং দিয়ে বা গেস্ট হাউস বুকিং দিয়ে, রেস্ট হাউস বুকিং দিয়ে আপনি আসতে পারেন। আর যদি আপনি না পারেন তাহলে আমাকে ইনবক্স করলে, আমাকে ইনবক্সে জানালে, আমার ফেসবুক মেসেঞ্জারে অথবা আমার এই ভিডিওর কমেন্টে জানালে আমি আপনাকে গেস্ট হাউস বুকিং দিয়ে রাখবো, দিয়ে দিব। আপনি প্রথমে হয়তো এখানে এসে একদিন থাকলেন, পরে এসে আপনি আবার খুঁজে বের করে আপনার মতো করে আপনি যেটা ভালো লাগে সেরকম গেস্ট হাউসে আবার উঠতে পারবেন বা হোটেলে উঠতে পারবেন। এখন আসি যে হোটেলের ভাড়া কত করে। এখানে এই হাসপাতালের পিছনে থেকে শুরু করে হাসপাতালের ডানে বামে অনেক hotel, motel, rest house, guest house আছে। এগুলোর ভাড়া হচ্ছে সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে এক হাজার বা তার চেয়েও আরও বেশিও আছে। তো একটা সুবিধা হচ্ছে এখানের ওয়েদার খুবই সুন্দর, এখানে এসি না হইলেও হয়, এমনিতেই এই জায়গাটা খুব ঠান্ডা, ঠান্ডাও না গরম না, তার মধ্যে একটু শীত শীত ভাব আছে, সবসময় এরকম ওয়েদার থাকে, তাই এসি রুম না হলেও চলে। তারপরে এখানে যে রুম নেবেন, রুমের সাথে ছোট্ট একটা কিচেন থাকে এবং সেই কিচেনে আপনি রান্নাবান্না করতে পারতেছেন এবং অ্যাটাচড বাথরুম থাকে। আপনি সুবিধা হবে যে আপনি এসে নিজে রান্না করেও খেতে পারবেন। তা আপনি এসে আপনার পছন্দ মতো হোটেল খুঁজে বের করে আপনি সেখানে থাকতে পারবেন। এরপরে হচ্ছে খাওয়া। আপনি যদি নিজের রুমে রান্না করে খেতে না চান বা যদি রান্না করতে না পারেন, সেক্ষেত্রে এখানে অনেক রেস্টুরেন্ট আছে যেগুলো লেখা আছে যে বাঙালি খাবার পাওয়া যায়, সব বাংলায় লেখা আছে অনেক। তারা আসলে বাংলাদেশি না, তারা হচ্ছে পশ্চিমবঙ্গের বাঙালি। তাদের রেস্টুরেন্ট আছে, তাদের স্টাইলে রান্নাবান্না করা হয়, আমরা সেগুলোই খেয়েছি। এখানে পিওর বাংলাদেশি কোনো রেস্টুরেন্ট নাই। তাই আপনারা এসে এখানে বাংলা খাবার পাবেন, পশ্চিমবঙ্গের যে বাংলা খাবার সেই অনুযায়ী আপনারা এখানে খেতে পারবেন, যার দাম হচ্ছে শুধু সবজি ভাত যদি খান তাহলে সত্তর টাকা প্যাকেজ, আর তার সাথে যদি মাছ নেন, কাতল মাছ, রুই মাছ, তাহলে এর প্যাকেজ হয়ে যায় একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা এরকম। এছাড়া যদি অন্য অন্য আরও কোনো খাবার খান সেক্ষেত্রেও আপনি আপনার পছন্দ মতো খেতে পারবেন, কিন্তু দাম আসবে সেই অনুযায়ী। এছাড়া এখানে আরও দুই তিনটা হালাল রেস্টুরেন্ট আছে মুসলমানদের, সেখানে আপনারা খেতে পারেন। সেখানে খেলেও দাম ওরকমই আসবে, একশো টাকার উপরে আসবে বিল। তো সেই অনুযায়ী আপনি খুঁজে বের করে তারপর সেরকমভাবে খাবেন। এরপরে আপনি যদি এখানে হাসপাতালে চিকিৎসা করতে হয় তাহলে আপনাকে সমস্ত বিল পে করতে হবে ডলারে। আপনি যদি টাকা বা রুপি নিয়ে আসেন সেগুলোকে কনভার্ট করে আবার পরিবর্তন করে এগুলোকে ডলার বানাতে হবে, তারপরে এখানে বিল পে করতে হবে। এ তারা অন্য কোনো মুদ্রায় বিল নেয় না, তারা শুধু ডলারে বিল নেয়। তাই আপনার আসার সময় আপনার কার্ডে যদি ডলার লোড করে নিয়ে আসেন সেটাই ভালো হয়, ব্যাংক থেকে যদি এটা করে নিয়ে আসেন সেটাই ভালো হয়। নয়তো আপনি যদি টাকা নিয়ে আসেন বা রুপি নিয়ে আসেন, এখানে এসে ডলার চেঞ্জ করে তারপরে ডলার বানিয়ে তারপর আপনার বিল পে করতে হবে। সেক্ষেত্রে অনেক মানি চেঞ্জ আছে এখানে, মানি চেঞ্জার আছে এখানে, সেখান থেকে আপনি করতে পারবেন। এবং চিকিৎসার পরে যদি আপনি দেশে যেতে চান, আপনি প্লেনে যাবেন না ট্রেনে যাবেন সেই ডিসিশন আপনি নেবেন। আপনি যদি আগরতলা দিয়ে যেতে চান কিংবা চ্যাংরাবান্ধ দিয়ে যেতে চান কিংবা বেনাপোল দিয়ে যেতে চান কলকাতা হয়ে, সেই অনুযায়ী আপনি টিকিট কাটবেন। এবং এই টিকিট কাটার ব্যাপারে এখানে অনেক ট্রাভেল এজেন্সি আছে। টিকিট কাটার ব্যাপারে কিংবা ডলার ভাঙানোর ব্যাপারে খুব সতর্কতার সহিত করতে হবে, কারণ এখানে কেউ বাংলা বলে বা কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ এরকম চিন্তা করার কোনো অবকাশ নেই। সবাই খুব চান্সে বসে থাকে যে বাঙালিরা কখন আসবে, তাদের কাছ থেকে অতিরিক্ত লাভ করবে। তাই এক দোকান না দেখে অনেক দোকান দেখে, অনেক বিবেচনা করে, অনেকের সাথে যাচাই করে তারপরে কাউকে বিশ্বাস করে কারোর সাথে লেনদেন করতে যাবেন না। আপনি অনেক দোকান দেখে তারপরে যাচাই করে তারপরে আপনি ডলার ভাঙান কিংবা টিকিট কাটেন, কারণ এখানে অনেক ঠকবাজ আছে যারা মানুষকে ঠগায়।
আমি আবারও অনুরোধ জানাচ্ছি উমায়ের হাসান ফেসবুক প্রোফাইলটাকে ফলো করার জন্য এবং ট্রাভেল অ্যান্ড জার্নি এই ইউটিউব চ্যানেলটাকে বেল সহ সাবস্ক্রাইব করার জন্য এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার জন্য। আর যদি আপনাদের হোটেল লাগে তাহলে আমাকে ইনবক্স করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।